এবার গরিব দুঃখীদের কাপড় বিতরণ করছেন অভিনেতা বনি। প্রতি বছর এভাবেই গরিবদের কাপড় বিতরণ করেন এই অভিনেতা। নিজের ইনকামের একটা অংশ এভাবেই গরিবদের মাঝে বিলিয়ে দেন তিনি। তার যে গুণটা আছে বলেই হয়তো আজ ভক্তদের কাছে এত ফেমাস তিনি। জানা যায়, নিজ এলাকাতে গরিব দুঃখীদের পাশে সবসময় থাকার কারণে এলাকার মানুষ ভীষণ ভালোবাসে বনিকে। তবে এবার শুধু তার এলাকার মানুষ নয়, বরং তাকে এভাবে কাপড় বিতরণ করতে দেখে তার প্রশংসা ভাসছেন তার ভক্তরাও। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি দাদা তুমি ভীষণ ভালো মনের মানুষ। আরেকজন লিখেছেন, গরিবদের ভালোবাসতে হলে ভালো মনের প্রয়োজন, যে মনটা তোমার আছে। কেউ বা লিখেছেন, তোমার প্রতি আমার ভালোবাসা সত্যি বহুগুণ বেড়ে গেল দাদা। তো বন্ধুরা, অভিনেতা বনিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।